তোমার জীবনে অলরেডি একটা মানুষ আছে, সে তোমার বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড কিংবা হাজব্যান্ড কিংবা ওয়াইফ, তারপরেও তোমার অন্য কাউকে ভালো লাগে, তুমি অন্য কোনো একটা মানুষের কাছে শান্তি পাও, মানসিক শান্তি পাও, তুমি তোমার মনের সব কথা তাকে নির্দ্বিধায় বলতে পারো। সেই মানুষটা হয়তো তোমার জীবনে হুট করে এসেছে এবং খুব কাছের মানুষ হয়ে গেছে। আগে সেই মানুষটার সাথে হয়তো তেমনভাবে কোনো আলাপ ছিলই না, আবার হতে পারে যে সেই মানুষটার সাথে ছোট থেকে আলাপ ছিল বা বছর দশেক পনেরো থেকে আলাপ ছিল, কিন্তু ওই মানুষটা হুট করে তোমার একদম কাছে চলে এসেছে। তো যদি এমন একটা সিচুয়েশনের মধ্যে তুমি পড়ে থাকো তাহলে ঠিক কি করা উচিত, কেন এটা হয়, এই সব নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা আজকের দিনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। বর্তমান সমাজে এমন অনেক সিচুয়েশন রয়েছে যেগুলো কিন্তু ঠিক এমন টাইপেরই। তো এগুলোতে কি করা উচিত? অনেক মানুষেরই হয়তো মনে হয় যে আমি একটা মানুষকে ভালোবাসি, একটা মানুষের সাথে আমি সংসার করছি কিংবা একটা মানুষের সাথে আমি অনেক দিন থেকে একটা লাভ রিলেশনে আছি, তারপরে যদি আমি একটা অন্য মানুষের সাথে এমন একটা সম্পর্ক তৈরি করি যে সম্পর্কটার কোনো নাম দেওয়া যায় না, যেটা হয়তো তোমার মনে হচ্ছে যেটা অবৈধ সম্পর্ক, তুমি হয়তো নিজেকেই দোষারোপ করছো, গিলটি ফিল করছো, তোমার মনে হচ্ছে যে আমি পাপ কাজ করছি, তাহলে তোমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখা উচিত। সত্যি কি এটা পাপ কাজ? কেন এটা তোমার সাথে হলো? সব কিছুই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। তো প্রথমে যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে এই ভিডিওটা খুবই কেয়ারফুলি দেখবে, ভালোভাবে বোঝার চেষ্টা করবে অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি। প্রথম দিকে আমি আলোচনা করব যে এই ধরনের সিচুয়েশন কেন ক্রিয়েট হয়, তোমার সঙ্গে এমন কেন হলো। আর দ্বিতীয় দিকে, শেষের দিকে, ভিডিও শেষের দিকে আমরা আলোচনা করব যে এই ধরনের সিচুয়েশনে তুমি যদি পড়ে থাকো তাহলে এখন তোমার কি করণীয়, তুমি আদেও কি পাপ করছো না কেন কি করছো, সবকিছুই আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। সো দেখো, প্রথমেই আমরা একটু বোঝার চেষ্টা করি যে এটা ঠিক কেন আমাদের সাথে হচ্ছে। একটা মানুষকে তুমি ভালোবাসো, একটা মানুষ তোমার সাথে হয়তো লাভ রিলেশনে আছে বছর দু বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর যাবত আছে তোমার সাথে, সে তোমার বয়ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ড, তাই তো? বা হতে পারে যে তুমি একটা সংসার জীবনে আছো, কোনো একটা মানুষের সাথে তুমি সংসার করছো, সেটা তোমার হাজব্যান্ড হতে পারে, সেটা তোমার ওয়াইফ হতে পারে। এখন সেই মানুষটার সাথে তুমি খুশি নও, ইয়েস, নিজেকে তুমি যদি প্রশ্ন করো বারবার তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি সেই মানুষটার সাথে খুশি নও এবং কোনো একটা মানুষ তোমার জীবনে ঠিক আসছে, সেই মানুষটার সাথে তুমি তোমার মনের কথা সব শেয়ার করছো, এবং সেই মানুষটা সম্পূর্ণভাবে তোমাকে তোমার মতো করে বুঝছে। তুমি ঠিক যেমন চেয়েছিলে তেমনভাবেই সেই মানুষটা তোমার জীবনে এসেছে এবং তোমাকে তোমার মতো করে বুঝছে, তোমার সব কথা সে বোঝে। তুমি হয়তো না বললেও কিছু কথা সে বুঝে যায় এবং এমন কিছু কথা বলে, এমন কিছু অ্যান্সার দেয়, এমন কিছু বিহেভিয়ার, এমন কিছু ব্যবহার সে করে যেগুলোর মধ্যে দিয়ে এটা বুঝতে পারা যায় যে সে তোমাকে ভালো রাখতে চাইছে, তাই তো? এখন এই মানুষটা তোমার জীবনে এলো কেন? এই সম্পর্কটার নাম কি? এই সম্পর্কটা কেন তৈরি হচ্ছে হুট করে? খুব ভালো করে যদি বোঝার চেষ্টা করো তাহলে এই সমাজের এইট্টি পার্সেন্ট মানুষ যদি তৃতীয় কোনো ব্যক্তিকে ভালোবাসছে বা তৃতীয় কোনো ব্যক্তিকে তার ভালো লাগছে, তাহলে তার সেটা স্বভাব নয়, তার সেটা অভাব। হ্যাঁ, যদি তুমি কোনো একটা তৃতীয় ব্যক্তিকে পছন্দ করেছো বা তৃতীয় কোনো একটা ব্যক্তি তোমার সাথে জড়িয়ে গেছে, তাহলে সেটা তোমার অভাব। এখন হয়তো অনেকেই বলবে যে এত কিসের অভাব? এখানেও তোমাকে ভালোভাবে বুঝতে হবে যে ম্যাক্সিমাম মানুষ শারীরিক চাহিদা মেটানোর থেকেও বেশি মানসিক চাহিদা মেটানোর পেছনে ছুটে বেড়ায়। আমি যেহেতু প্রচুর মানুষের সাথে কথা বলেছি, বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের কাপলসদের সাথে কথা বলেছি, তাই আমি এটা অনেক ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি যে মানুষের মানসিক চাহিদাটা ঠিকঠাকভাবে পূর্ণই হচ্ছে না এখন। শারীরিক চাহিদাটা হয়তো পূর্ণ হচ্ছে, কিন্তু তার থেকেও বেশি সে তার মানসিক চাহিদাটা পূরণ করতে চায়। আর এই মানসিক চাহিদাটা অনেক সময়তেই প্রিয়জন যারা, একদম কাছের মানুষ যারা, ভালোবাসার মানুষ যারা, যারা পার্টনার, লাইফ পার্টনার, তারা পূরণ করতে পারছে না। অ্যাকচুয়ালি তোমার সাথেও ঠিক এমনটাই ঘটেছে। তুমি একটা মানুষকে ভালোবাসো, তুমি তার মতো করে হয়তো তাকে ভালোবেসেছো, কিন্তু সে তোমার মতো করে তোমাকে ভালোবাসতে পারেনি। অনেক সময় এমনটা হবে যে তোমার অনেক কথা সে বুঝতে পারবে না। দেখো, আমি এখানে কিন্তু ওই টোয়েন্টি পার্সেন্ট দুশ্চরিত্র মানুষগুলোর কথা বলছি না, এই কারণে আমি বললাম যে এইট্টি পার্সেন্ট মানুষ এমন আছে যারা, যাদের মানসিক চাহিদাটা পূরণ হয় না বলেই মানুষ অন্যদিকে ঝুঁকে যায় বা তার জীবনে কোনো একটা মানুষ চলে আসে। কিন্তু হ্যাঁ, এটাও মাথায় রাখতে হবে টোয়েন্টি পার্সেন্ট মানুষ আছে যারা কিন্তু দুশ্চরিত্র, যাদের সব কিছুই আছে, তারা সব কিছুই পূরণ করতে পারছে তাদের লাইফ পার্টনারের কাছে, কিন্তু তবুও তারা অন্যদিকে চলে যাচ্ছে। আর অন্য দিকে চলে যাচ্ছে মানে শুধু যে একদিকেই যাচ্ছে বা একটা মানুষের দিকে যাচ্ছে তেমনটাও নয়, তারা এখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, এদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, এরকম টাইপের করে বেড়াচ্ছে। তো এই মানুষগুলোর কথা ছেড়ে দাও, এই মানুষগুলোর মধ্যে হয়তো তুমি পড়ো না, তুমি সত্যিই হয়তো একটা জেনুইন মানুষ, হয়তো তুমি সব থেকে ভালো বুঝতে পারবে এটা নিজেকে প্রশ্ন করলে যে তুমি ঠিক কেন তৃতীয় কোনো একটা ব্যক্তির সাথে জড়িয়ে যাচ্ছ।
চার পাঁচ বছরের যদি ভালোবাসা হয়, পাঁচ ছ বছরের যদি একটা সংসার জীবন হয়, তাহলে সেক্ষেত্রে কোনো একটা তৃতীয় মানুষের সাথে জড়িয়ে যাওয়া অতটা সহজ জিনিস নয়। বর্তমান সমাজে হয়তো এসব হচ্ছে, কিন্তু সবাই যে দুশ্চরিত্র তেমনটা নয়। আমি অনেক মানুষের সাথে কথা বলে দেখেছি, তাদের প্রিয়জন, তাদের পার্টনার, তাদের কাছের মানুষ, সব থেকে কাছের মানুষ তাদের কথাটা বোঝেই না। তারা অ্যাকচুয়ালি ঠিক কেমন, তাদের কি পছন্দ, তাদের কি অপছন্দ, তারা কি চায়, তাদের জীবনের যে লক্ষ্যটা তারা বোঝাতে পারে না, বা তাদের যে প্রিয়জন তারা বুঝতে পারে না। তো অনেক সময়তেই এমন হয় যে তারা মনের কথা বলে শান্তি পায় না। আর ঠিক এই সময়ে কোনো একটা মানুষ যার সাথে তোমার আলাপ ছিল না কোনো দিনও, কোথায় থেকে কোনো না কোনো একটা শহর, কোনো না কোনো একটা রাজ্য থেকে, বিভিন্ন জায়গা থেকে হতে পারে, হ্যাঁ বিভিন্ন জায়গার মানুষ হতে পারে, সেটা কোনো না কোনো একটা জায়গার পার্টিকুলার কোনো একটা জায়গার পার্টিকুলার কোনো একটা মানুষ তোমার জীবনে এমনভাবে চলে এলো এবং খুব অল্প সময়ের মধ্যে তোমরা একদম দুজনে দুজনের খুব কাছের হয়ে গেলে। এখন সেই মানুষটার সাথে তুমি যখন কথা বলো তখন সে সব কথা শোনে, সব কথা বোঝে, এমনভাবে রিপ্লাই করে যাতে তোমার মানসিক শান্তি হয়, এবং সে ঠিক এমন টাইপেরই। এইভাবেই কিন্তু একটা তৃতীয় ব্যক্তি জীবনে প্রবেশ করে। আবার এমনটাও হয়েছে অনেক সময় আমি দেখেছি যে কোনো একটা মানুষ যে হয়তো একই জায়গায় একই লোকালে তার বাড়ি, পাড়ার মধ্যেই বাড়ি, সেই মানুষটাকে সে ছোট থেকেই দেখেছে, ছোট থেকেই সে তার আশেপাশের মধ্যে ঘুরেছে, খেলা করেছে হয়তো, বা কথা হয়েছে বা হয়নি এমন কিছু একটা, কিন্তু সেই মানুষটা এতটা কাছে চলে এসেছে যেটা আজ পর্যন্ত কখনো হয়নি। আজকে হুট করে সেই মানুষটা তোমার কাছে চলে এসেছে, একদম তোমার মনের মতো হয়ে গেছে। তাহলে এটা কেন হচ্ছে? এটা এই কারণেই হচ্ছে কারণ তুমি মানসিক শান্তি পাচ্ছ না। হয়তো নিজেকে তুমি তার জন্য দোষারোপ করো, তোমার হয়তো মাঝে মাঝে মনে হয় যে আমি কি এটা ঠিক করছি, এর জন্য কি ভগবান আমাকে শাস্তি দেবে, আমি তো কোনো একটা মানুষকে ঠকাচ্ছি, হয়তো তোমার এটা মনে হয়। আর এটা মনে হওয়াটাও স্বাভাবিক, একটা স্বাভাবিক মানুষের জন্য, একটা ভদ্র মানুষের জন্য এটা মনে হওয়াটা স্বাভাবিক। কিন্তু তবুও তুমি সবকিছু বুঝেও তার কাছ থেকে নিজেকে সরিয়ে আনতে পারছো না, বা সেও হয়তো তোমার জীবনের সব ব্যাপারগুলো জানে, কিন্তু সেখান থেকে সে সরে যেতে পারছে না। কেন? কারণ শুধুমাত্র যে তুমিই মানসিক শান্তি পাচ্ছ তেমনটা নয়। হতে পারে সেই মানুষটা সোলমেট কাপেল, অনেক সময় বলে না সোলমেট কাপেল, খুব তাড়াতাড়ি আলাপ হয়ে যায়, আত্মার কানেকশন হয়ে যায়, এবং সেই মানুষটা তোমাকে শান্তি দিয়ে সে নিজে শান্তি পাচ্ছে। আর সেই কারণে সেই মানুষটা তোমার জীবনের সব কিছু জেনেও সেখান থেকে নিজেকে সরিয়ে আনতে পারছে না, আর তুমিও সরিয়ে আনতে পারছো না। তাহলে এটা কি সত্যি পাপ? তাহলে কি তৃতীয় ব্যক্তির প্রেমে পড়াটা খারাপ?
দেখো, একটা কথা বলি, যদি তোমার প্রিয়জন সত্যিই তোমার কথা বুঝতো, সত্যিই তোমাকে ভালোবাসতো, তাহলে কখনোই কোনো তৃতীয় ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করতে পারতই না। আজকে যে মানুষটা হুট করে তোমার জীবনে প্রবেশ করেছে এবং এতটা কাছের হয়ে গেছে না তুমি ওর, তেমন করে তুমি হতেই পারতে না যদি তোমার প্রিয়জন তোমার সব দিকটা খেয়াল রাখত। অনেক সময় এমন হয় যে আমরা মনে করি যে আমি সামনের মানুষটাকে খুব ভালোবাসি, কিন্তু অ্যাকচুয়ালি তেমনটা হয় না। কারণ ভালোবাসার যে সংজ্ঞা সেটা হচ্ছে ভালো রাখা। এবার ভালো রাখাটা কিন্তু বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম। কোনো একটা মানুষ সে কিন্তু অল্প একটু দিল এবং এই মানুষটা যাকে দিচ্ছে ভালোবাসা, সেই মানুষটা যদি তার থেকেও কম কিছু পেয়ে থাকে, তাহলে সে মনে করবে এটাই আমার কাছে যথেষ্ট, এটা আমার কাছে ভালোবাসা। কিন্তু সেই মানুষটা যদি অনেকটা পাওয়ার যোগ্য হয়ে থাকে এবং সে যদি ছোট থেকে অনেক কিছু পেয়ে থাকে, তাহলে কিন্তু তার মনে হবে যে না, আমি এমন কিছুই পেলাম না। কিন্তু যে দিচ্ছে ভালোবাসা তার মনে হবে যে আমি সম্পূর্ণ উজাড় করে দিয়েছি। ঠিক এমন সিচুয়েশন ক্রিয়েট হয় যখন তোমার মনে হচ্ছে যে তোমার প্রিয়জন তোমাকে ভালোবাসা দিচ্ছে, প্রিয়জনের মনে হচ্ছে যে তোমাকে ভালোবাসা আমি তো দিচ্ছি, কিন্তু তোমার মনে হচ্ছে না, কমতি আছে। আর সেই কমতিটা পূরণ করার জন্যই কোনো একটা তৃতীয় ব্যক্তি প্রবেশ করছে। এখন এই তৃতীয় ব্যক্তির সাথে রিলেশনে জড়িয়ে যাওয়াটা খুব স্বাভাবিক, কারণ মানুষ শারীরিক চাহিদার থেকেও বেশি চায় মানসিক চাহিদা। ওই যে বললাম, কিছু দুশ্চরিত্র মানুষ ছাড়া ম্যাক্সিমাম মানুষ চায় একটা মানসিক চাহিদা। কোনো একটা মানুষ যে তার পাশে থাকবে সবসময়, তাকে চোখ বন্ধ করে সে বিশ্বাস করতে পারবে, তার জীবনের সব কথা বলতে পারবে এবং সে সব কথা তার মতো করে বুঝতে পারবে। হয়তো সব কথা বলারও দরকার পড়বে না, সে মুখ দেখেই বুঝতে পারবে এবং এমনভাবে সে তার পাশে থাকবে যেন সত্যি সে তার জীবন সঙ্গী বা সঙ্গিনী। তো এইরকম সিচুয়েশন ক্রিয়েট হয় এবং তৃতীয় কোনো একটা ব্যক্তি জীবনে প্রবেশ করে। এটা হয়তো পাপ নয়, এটা হয়তো পাপ নয়। যদি এটা পাপ হয় তাহলে যে মানুষটা তোমাকে ভালো রাখতে পারছে না সে কি পাপ করছে না? এই বিষয়টাও একটু ভাবতে হবে। দেখো, এই যে সম্পর্কটা, এই সম্পর্কটার কোনো হয়তো নাম দেওয়া উচিত নয়। নাম দিলে হয়তো একটা অবৈধ সম্পর্ক হয়ে যাবে বা সম্পর্কটাকে বদনাম করা হবে এবং মানুষটাকেও ছোট করা হবে। এই মানুষটা যে হুট করে তোমার জীবনে খুশি নিয়ে এসেছে, তোমার জীবনে সুখ নিয়ে এসেছে, এই মানুষটাকে অ্যাকচুয়ালি তুমি কিভাবে হ্যান্ডেল করবে এটাও বুঝতে হবে। এই মানুষটা যেমনভাবে এসেছে, সে যেমনভাবে থাকতে চাইছে, সে যেমনভাবে তোমাকে সুখে রাখতে চাইছে, ঠিক তেমনভাবেই তুমি থেকে যাও, ওই মানুষটাকেও রেখে দাও। কিন্তু এটাও বুঝতে হবে যে যে মানুষটা তুমি দায়িত্ব কর্তব্য নিয়েছো তার প্রতিও যেন দায়িত্ব কর্তব্যগুলো পালন হয়। এখন এই বিষয়টা কিন্তু খুবই ক্রিটিক্যাল একটা বিষয়। এই বিষয়টা খুবই ক্রিটিক্যাল একটা বিষয় এই কারণেই, কারণ একটা মানুষ দুজনকে কিভাবে ভালোবাসতে পারবে? একটা মানুষ হয়তো মন থেকে একজনকেই ভালোবাসতে পারে, তাই না? কিন্তু যে মানুষের সাথে এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হয় শুধুমাত্র সেই এটা বুঝতে পারে। অনেক সময় তার মনে হয় সমাজে যে নিয়মকানুন বাঁধা আছে কিংবা একটা যে ভয় আমাদের আছে ভগবানের প্রতি, একটা শ্রদ্ধা, ওনার প্রতি যে সম্মান আছে তার প্রতি একটা মানে ভয়ও আছে না, তাই আমরা হয়তো এই বিষয়টাকে খুব ছোট করে দেখি, নিজেকে দোষারোপও করি অনেকবার, কিন্তু বেরিয়ে আসতে পারি না এই সম্পর্ক থেকে, কারণ আমরা সেই জায়গায় সুখ পাচ্ছি এবং সেই মানুষটাও নিজেকে সরিয়ে নিয়ে যাচ্ছে না, কারণ সেও ওই জায়গায় নিজেকে রেখে তোমাকে সুখ দিয়ে, তোমাকে শান্তি দিয়ে সে নিজেও শান্তি পাচ্ছে। তাই এই বিষয়টাকে নিয়ে খুব ভালোভাবে ভাবতে হবে, এই বিষয়টাকে নিয়ে বুঝতে হবে যে ওই সম্পর্কটার কোনো নাম দেওয়ার দরকার নেই, ওই মানুষটার কোনো নাম দেওয়ার সেরকম দরকার নেই। এই বিষয়টা এমনভাবে তোমাকে হ্যান্ডেল করতে হবে যেন কোনো দিকে সমস্যা না হয়। এখন হয়তো অনেকেই বলবে যে এটা কেমন, এটা তো পরকীয়া টাইপের হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি কি এটা পরকীয়া? অ্যাকচুয়ালি কি এটা পরকীয়া? পরকীয়া এবং এই বিষয়টা, এই দুটো বিষয় ডিফারেন্ট। এই দুটো বিষয় অন্যান্য সিচুয়েশনে ক্রিয়েট হয়, এই দুটো বিষয় কিন্তু সেম নয়। কেন সেটা জানার জন্য তোমাকে পরকীয়ার এই ভিডিওটা দেখতে হবে। পরকীয়ার এই ভিডিওটা দেখো, এখানে আমি পরকীয়া সম্বন্ধে ডিটেলসে আলোচনা করেছি। এই দুটো ভিডিও তুমি যখন ভালোভাবে বুঝবে তখন কিন্তু তুমি একটা ডিসিশন নিতে পারবে। আর হ্যাঁ, আবারও একটা কথা বলবো যে এই ধরনের সিচুয়েশন যার জীবনে হয় সেই শুধুমাত্র বুঝতে পারে যে তার কি হচ্ছে এবং সে কি করছে। হয়তো সমাজের অনেক মানুষের চোখে তুমি খারাপ, হয়তো সমাজের অনেক মানুষ এই বিষয়টা জানলে তারা হয়তো ছিছি করবে, কিন্তু যে ফাঁদে পড়ে আছে, যার অ্যাকচুয়ালি কষ্ট হচ্ছে এবং সে কষ্ট নিবারণ করার জন্য কোনো একটা মানুষকে চুজ করেছে, সে বুঝতে পারছে যে তার জীবনে ঠিক কি দরকার, তাই না? তাই এই দুটো ভিডিও ভালোভাবে বুঝতে হবে, পরকীয়াটা কি এবং এই তৃতীয় ব্যক্তির প্রবেশটা কি, এই দুটোকে বুঝতে হবে। এটার আমি কোনো নাম দিতে এই কারণেই পারছি না, কারণ আমি যে বললাম এইটার কোনো নাম দিলে, এই সম্পর্কটা কোনো নাম দিলেই সম্পর্কটাকে বদনাম করা, মানুষটাকে ছোট করা হবে। সেই মানুষটাকে সম্মান করো, যে মানুষটা তোমাকে শান্তি দিচ্ছে এখন, যে মানুষটা তোমার মুখে হাসি ফুটিয়েছে, সেই মানুষটাকে সম্মান করো, ভালোবাসো, ঠিক আছে? কিন্তু এই বিষয়টার কোনো নাম আমিও দিতে পারছি না, তুমিও দেওয়ার চেষ্টা করো না। তো এই দুটো বিষয় ভিডিওকে ভালোভাবে দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, অবশ্যই তুমি বুঝতে পারবে যে এই দুটো ভিডিওর ডিফারেন্সটা কি, এই দুটো সিচুয়েশনের মানে ক্রিয়েট হচ্ছে কোন কোন সিচুয়েশনে, কেন ক্রিয়েট হচ্ছে, এটাও বুঝতে পারবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও, এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমাদেরকেও অনেক অনেক মোটিভেশন দেয়, আমরা যারা ভিডিও বানাই। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।